Yaşasın tamam Türkler.
ওই আপনারা যেটা ভাবছইন, আমি এটাই ভাবছিলাম, কত কি পুরোই অবাক।
আর মাত্র 1.5 মিনিট বাকি আছে। খাইলে খাও, না খাইলে নাই।
আচ্ছা।
আজান দিলাইমু। ও গাড়ি আর গাড়ি আইন। কতবার দেখি আরছি।
ভাইরে, কি একটা ভয়েস দিলে রে ভাই, এবার কইলজাটা জুড়াই লিলে। ভয়েসটা সবাই শুনিয়া যাও।
বর্তমান মেয়েদের যে অবস্থা, তাদের শরীর হয়ে গেছে সস্তা। টিকটক ফেসবুকে পাইতে সস্তা ভিউ, পাবলিককে দেখায় নিজেদের নগ্ন শরীরের রিভিউ। ফেসবুকে নাম দেয় অ্যাঞ্জেল পিয়া, কিছুদিন পর শোনা যায় কক্সবাজার যায় 10-12টা লইয়া। তাদের বাবার অনেক ইচ্ছা ছিল মেয়েকে দেবে শিক্ষা, তার মেয়ে এখন টিকটকে ফলোয়ার করে ভিক্ষা। মেয়ে হলো মায়ের জাত বলতে লাগে শরম, হিজাব বোরকা পরলে নাকি তাদের লাগে গরম। মেয়ে হয়ে সমান অধিকার কি করে পাও, ছেঁড়া প্যান্ট পরে আবার স্মার্ট হতে চাও। মামনি হয়েছে আপডেট, লিটনের ফ্ল্যাটে করে ডেট। হায়রে কি দিনকাল, মামনি নাকি ভাইরাল। মামনির বাবা করে তাবলিগ, মামনির লিঙ্ক চাই পাবলিক। সবাই করে উপহাস, মামনি নাই গলায় ফাঁস। মামনিদের বলতে চাই, স্মার্ট হয়ে লাভ নাই, ভালোই যদি হতে চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও।
Ela pode, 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 ela pode, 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 ela pode, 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 pode. Pode, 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 ela pode, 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 pode.
আল্লাহ রে ভাই, বুঝিস রে ভাই, বুঝিস তো আল্লাহ, তুই বুঝিস রে ভাই।